তেরোতম বারের মতো পাত্রপক্ষের সামনে সংসেজে বসব। তানজিন ইচ্ছে মতো মেকআপ ঘষে যাচ্ছে আমার মুখে, যাতে পাত্রপক্ষের এবার অন্তত আমাকে পছন্দ হয়। বারো বারো বার তারা আমাকে দেখতে এসেছেন, আর আমিও সংসেজে তাদের সামনে বসেছি। কিন্তু তাদের কথাগুলো এরকম, আপনার মেয়ে তো অসম্ভব কালো, ছবিতে তো এত কালো লাগেনি, কালো মেয়েকে বিয়ে দিচ্ছেন, কিছু তো দেওয়া নেওয়া করাই লাগবে, মেয়েটি আপনাদেরই তো, আপনারা তো এত কালো নন, ছোট মেয়েটি বেশি সুন্দরী, ওর সাথে না হয় আমাদের ছেলের বিয়েটা হোক। এরকম আরও কথা আমার বাবা মাকে শুনতে হয়। বয়স পঁচিশে এসে ঠেকেছে, এখনও বিয়ে হবার নাম নেই। আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে পাত্রপক্ষের কিছুই যায় আসে না। মেয়ে তো কালো। মা লুকে লুকে কাঁদেন, যে যা বলেন তাই আমার উপর প্রয়োগ করেন। কেউ দুধের সর খাওয়াতে বললে খাওয়াবেন, মুলতানি মাটি, চন্দন, কাঁচা হলুদ দিয়ে আমাকে গোসল করতে বলেন, মুখে মেখে বসে থাকতে বলেন। বেশি গাঢ় বা বেশি হালকা রং আমাকে পরতে দেন না, যাতে আমাকে বেশি কালো না লাগে। এজন্য আমার কোনো পছন্দের রং নেই। তানজিন আমার ফুফাতো বোন, তাকে প্রতিবার পাত্রপক্ষের আসার আগে বাড়ি এনে আমাকে সাজাতে বলবেন। মেয়েটি খুব সুন্দর করে আমাকে সাজিয়ে দেয়, কিন্তু আমার কয়লা চামড়াকে কিছুতেই সাদা বানাতে পারে না। আমি ক্লান্ত, কিন্তু মার উপর কথা বলতে পারি না। আমার জন্য মেহুলের বিয়েটাও হচ্ছে না। মায়ের নাকি খুব ইচ্ছে ছিল তার বড় সন্তানের নাম শুভ্রা বা শুভ্র রাখবেন, কিন্তু যখন হয়েছিলাম এতটাই কালো ছিলাম যে শুভ্রা নামটা ঠিক যাচ্ছিল না। বাবা আমার নাম তখন রাখেন মৈথি, যার অর্থ নিরীক্ষণ করা। বাবা সবসময় বলেন আমি নাকি কোষ্ঠী পাথরের মতো, যেমন কোষ্ঠী পাথর কালো হলেও সোনা নিরীক্ষণে তার প্রয়োজন, আমিও নাকি তেমন। মানুষকে নাকি আমাকে নিরীক্ষণ করতে হবে, কার মন লোহার, কার মন সোনার। হা হা, খুব হাসি পায় বাবার কথা শুনলে। বাবাই একমাত্র যিনি আমাকে কোনোদিন বলেননি কালো রং আমার দুর্বলতা। আমি নাকি হুবহু দাদির মতো দেখতে। আমার দাদা ছিলেন উঁচু, লম্বা, ফর্সা, সুঠামদেহী একজন পুরুষ, অথচ তিনি আমার দাদির মতো কৃষ্ণবর্ণের ছোটোখাটো একজন নারীর প্রেমে পড়েছিলেন। তাদের প্রেমের কাহিনী শুনলে মনে হয় রূপকথার রাজকুমার আর মালিনীর কল্পকাহিনী। আমার জীবনে কি দাদার মতো ভালোবাসার মানুষ আসবে কে জানে।
তানজিনের সাজানো শেষ। আজ সে মোটামুটি আমাকে কৃষ্ণবর্ণ থেকে শ্যামবর্ণের বানিয়ে দিয়েছে। আয়নায় নিজেকে দেখে নিজেই চিনতে পারছি না। আপু, এবার তোমাকে দেখে পাত্রপক্ষ চোখ ফেরাতে পারবে না, দেখো। তানজিনের কথায় আমি নিজেকে দেখতে থাকলাম। আমার চাচি পাশ থেকে বলতে লাগলেন, যতই মাখামাখি করো না কেন পাতিলের তলার কালি উঠানো যায় না গো তানজিন। চাচির কথায় মুচকি হেসে ওনাকে বলি, চাচি, পাতিলের তলার কালি দিয়ে এককালে কাজলে কাজ করা হতো। চাচির মুখটা মিয়ে গেল। এক মিনিট না দাঁড়িয়ে রুম থেকে বেরিয়ে গেলেন। তানজিন মেহুলকে রুম থেকে বের করে দিলাম। আজ খুব ইচ্ছে করছে একটা নীল শাড়ি পরতে। গায়ের হালকা ক্রিম কালারের শাড়িটা চেঞ্জ করে মেহুলের একটা নীল শাড়ি পরে নিলাম। মুখের আটা ময়দা সুজি তুলে আমার স্বরূপকে প্রকাশ করলাম। সত্যি বলতে আমি ক্লান্ত। আমি চাই না কেউ আমার বাহ্যিক দেখে আমাকে পছন্দ করুক। আমাকে আমার মতো করে যদি কেউ ভালোবাসে, সেটাই আমার সর্বোচ্চ পাওনা। ঘর থেকে বের হতেই মা হাত চেপে ধরে বললেন, কি পরেছিস সেটা? পাত্রপক্ষ আসলো বলে। মা, আগের বারোবার তো তোমার মতো করেই সং সেজেছি, তাদের সামনে বসেছিলাম। আমার সত্যি আর ভালো লাগছে না, আমাকে আমার মতো করে থাকতে দাও না। কি হবে বিয়ে না হলে? আমি একজন চাকরিজীবী ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, বিবাহিত ট্যাক্স ছাড়াও জীবনে কাটাতে পারবো। মা আর কিছু বললেন না। জানি তিনি কষ্ট পেয়েছে, কিন্তু সত্যি তো এটাই। চাচু এসে জানালেন তারা এসে পড়েছেন। পাত্র পাত্রের মা, বাবা, মামা আর বড় বোন এসেছেন। যথারীতি চা নিয়ে তাদের সামনে গেলাম। ছেলের মা আমাকে বসতে বললেন। পাত্রের দিকে এক নজর তাকাতেই বুকে কামড় পড়ল। বেশ না হলে পাঁচ ফুট দশ তো হবেই উচ্চতা। উজ্জ্বল শ্যামলা বর্ণের একজন যুবক, বয়স নাকি আটাশের কাছাকাছি। মুখে খোসা খোসা দাড়ি, সিল্কি চুলগুলো কপালে পড়ে রয়েছে। পরনে কালো রঙের শার্ট আর নেভি ব্লু জিন্স। এক মুহূর্তের জন্য সাউথের হিরোর মতো মনে হলো। ছেলে নাকি পেশায় ইঞ্জিনিয়ার। সম্পর্কটা চাচু এনেছেন। ছেলের বাবা চাচুর কলিগ। বাবার ছেলেকে খুব পছন্দ। বেশ কিছুক্ষণ কুশলাদি বিনয়ের পর তাদের মধ্যে কানাঘোষা শুরু হয়েছে। এবারও তারা মানে না।
শুধু শুধুই আমার সংসাজা হয়েছে, ফলাফল শূন্য। কিছুক্ষণ পর ছেলের মা বাবাকে বললেন, ভাই আমরা এখানে কথা বলি, বাচ্চাদের আলাদা কথা বলার একটা সুযোগ হলে মন্দ হতো না। বিয়ে তো ওদের করতে হবে। বাবার সম্মতিতে আমি তাকে ছাদে নিয়ে গেলাম। আমাদের বাড়িটা বেশ পুরনো ধাঁচের, ছাদের প্যাটার্ন আগের কালের মতো, মাজা অবধি রেলিং, কর্নিশ দিয়ে ফুলের টব দিয়ে সাজানো। আমি রেলিংয়ের কাছে দাঁড়িয়ে বাহিরের দিকে নজর দিলাম। কি কথা বলবো জানা নেই। আপনার নামটা খুব ইউনিক, আশা করি আপনি মানুষটাও খুব ইউনিক হবেন। ওনার কথা শুনে হতবাক দৃষ্টিতে তার দিকে তাকালাম। এত সুন্দর করে কোনো পুরুষ কথা বলতে পারে? প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে অন্যদিকে ফিরে বলতে লাগলেন, তাই আপনাকে আমি কিছু কথা বলতে চাই, লুকানোটা ঠিক হবে না। আমি জানি এবারও বিয়েটা কেসে যাবে, তাই মুচকি হেসে তাকে বললাম, আমি জানি আমাকে আপনার ভালো লাগেনি, পরিবারের মানুষের চাপে এখানে এসেছেন। আমাকে বলতে পারেন, ইতস্তত হবার কিছুই নেই। আসলে কি বলুন তো, আমার অভ্যেস হয়ে গেছে রিজেকশন পেতে পেতে, এটা আমার জন্য নতুন কিছু না। আশা করি আমাদের কথোপকথন শেষ, চলুন নিচে যাওয়া যাক। ওনাকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই আমি নিচে নামতে লাগলাম। নিচে নামতে থাকলে হু শব্দ শুনতে পেলাম। পিছনে ফিরে দেখলাম আমাদের ছাদের জং ধরা দরজায় হাত লেগে হাতের খানিকটা কেটে গেছে তার, গল গল করে রক্ত বের হচ্ছে। মেহুলকে দিয়ে স্যাভলন আনিয়ে জায়গাটা পরিষ্কার করিয়ে টেপ লাগিয়ে দিলাম। বললাম যাতে টিটেনাস ইঞ্জেকশন দিয়ে নেন, হয়তো ইনফেকশন হবে। উনি গাঢ় চাহনিতে আমাকে দেখছেন, অস্বস্তি লাগছে। এই চাহনি যে সে চাহনি নয়, তলিয়ে দেবার জন্য যথেষ্ট। ওনারা চলে গেলেন। দুদিন কোনো খবর পাওয়া গেল না। পরিবারের সকলকে বলে দিলাম যাতে আশা না রাখে। দুদিন চার দিন করে সপ্তাহ কেটে গেল। দুপুরে খাবার পর কখন যে ঘুমিয়ে গেলাম খেয়াল নেই। মাগরিবের আজানে ঘুম ভাঙল। বাড়িতে খুব হইচই চলছে। প্রথমে মাথাটা হ্যাং হয়ে আসছিল, এত কিসের সরগোল মাথায় আসছে না, ডাকাত পড়ল নাকি? রুম থেকে বের হতেই বাবার সাথে দেখা। বাবার মুখটা খুব উজ্জ্বল। আমাকে বললেন, মৈতিমা, তোমার কি সময় হবে? কিছু কথা বলার ছিল। জি বাবা, আসুন ভেতরে। বাবা রুমে এসে বসলেন। একটু থেমে বললেন, মা, তোমাকে ওনাদের খুব পছন্দ হয়েছে। ওনারা পরশু এসে আংটি পরিয়ে দিতে চান। ওনারা কোনো যৌতুক নেবেন না। তোমার গুণের জন্য তোমাকে তাদের পছন্দ।
আকিব ছেলেটাকে আমারও খুব পছন্দ, ভদ্র ছেলে, অধিক বেতনের চাকরি এখনও পায়নি, তবে পরিশ্রমী এবং সৎ। তোমার আপত্তি থাকলে বলতে পারো, আমি ওনাদের মানা করে দেব। বাবা, আপনাদের পছন্দতেই আমার পছন্দ। মা, এতদিন তোমাকে সৎ পাত্রে দান করার জন্য আল্লাহ এর কাছে দোয়া করতাম, কিন্তু আজ মনে হচ্ছে সময়টা খুব তাড়াতাড়ি কেটে গেল। এই না সেদিন তোমাকে নার্স আমার হাতে তুলে দিয়ে বলেছিলেন মেয়ে হয়েছে, অভিনন্দন। অথচ দেখো আমার সেই ছোট্ট মেয়েটি এখন অন্যের ঘরে চলে যাবে। বাবার গলা দৌড়ে এসেছে। আমি বুঝতে পারছি তিনি এখন উঠে চলে যাবেন, নিজ রুমে যেয়ে কাঁদবেন, অথচ আমাকে বলবেন চোখের ড্রপ দেবার সময় হয়ে গেছে। মা, আমার চোখের ড্রপ দেবার সময় হয়ে গেছে, আসছি। ও হ্যাঁ, আকিব এই চিঠিটা তোমাকে দিতে বলেছে। বাবা চলে গেলেন। বুকের মাঝে বড় জ্বর বয়ে যাচ্ছে। আকিব কি এমন লিখছেন? সেদিন আমাকে কিছু বলতে চেয়েছিলেন, তবে কি সেটাই লিখে জানাতে চাচ্ছেন? কাপা হাতে চিঠিটা খুললাম। ও হে কাজললতা, তুমি কি জানো তুমি বড্ড নিষ্ঠুর। সে প্রথম দেখায় আমি যে তোমার গোল গোল চশমার পেছনে কাজল ল্যাপটানো চোখের মায়ায় নাস্তানো বোধ, অথচ দেখো তুমি যে আমায় চেনো না। তোমাকে প্রথম দেখি সেই কলেজের গেটে, সাদা কুর্তা সাদা পায়জামা পরিহিতা একজন যুবতী, বেনুনি পাশে ফেলে রেখে মাথা সাদা ওড়না দিয়ে ধীর পায়ে হানা দিলে আমার মনে। রোজ তোমাকে এক নজর দেখবার জন্য দাঁড়িয়ে থাকতাম গেটে। বন্ধুদের দিয়ে তোমার বাড়ির ঠিকানা বের করলাম। রোজ বিকেলে আড়ালে দাঁড়িয়ে থাকতাম তোমাকে দেখার জন্য। ছাদে কর্নিশে পা ঝুলিয়ে মনের সুখে আচার খেতে। একটি সতেরো বছরের যুবতীর মাঝেও একটি বাচ্চা আছে, সেদিন জেনেছি। ফেয়ারওয়েলের সময় চাল চেলে তোমার হাত থেকে ফুলের তোড়াটি নিয়েছিলাম। আচ্ছা কাজললতা, তোমার কথা একদম মনে পড়ে না? না মনে আছে তোমাকে একদিন একটি পিচ্চি ছেলে একটি প্রেমপত্র দিয়েছিলে। কারো ফাজলামি ভেবে খুব নিষ্ঠুরতার সাথে চিঠিটা ছিঁড়ে ফেলেছিলে। তোমার প্রেমিকটা যে আমিই ছিলাম। কলেজ ছাড়ার আগে তোমাকে মনের কথাগুলো বলতে চেয়েছিলাম মাত্র। তোমার প্রেমিকটি যে বড্ড সেকেলে, তাই সামনে না এসে পত্র দিয়েছিল। সেদিন থেকে প্রতিজ্ঞা করেছিলাম বিয়ে করলে তোমাকে করব। তুমি যদি দিদি হও আমি টিট। কিন্তু তোমার যোগ্য হতে হতে বড্ড দেরি হয়ে গেল কাজললতা। তোমায় দেখতে আসার দিন তোমাকে সব বলতেই তো চেয়েছিলাম, কিন্তু আবার তুমি আমার কথা না শুনে নিজের মতোই কিছু ভেবে নিলে। রাগ হচ্ছিল।
রাগের বশেই কাণ্ডটা করে ফেললাম, কিন্তু তোমার মুখের দুশ্চিন্তা দেখে মনে হচ্ছিল যাক, একটু রক্ত বের হওয়া যে সার্থক। তোমাকে আজ আবার নিজের মনের কথা বলার জন্য চিঠিটি লিখেছি। আজ ছিঁড়ে ফেলো না কাজললতা। একটা কথা বিগত সাত বছর যাবৎ মনে নিয়ে বসে রয়েছি, আজ বলবো। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনেরও মন্দিরে। ইতি তোমার সে। চিঠিটি হাতে নিয়ে বসে আসি, চোখ বারবার ভিজে যাচ্ছে। লোকটি সত্যি পাগল। আচ্ছা, শুরু হোক না তবে একটা নতুন কাহিনী, একটা রূপকথা, যেখানে রবে শুধু কাজললতা এবং সে।